ছোট ছোট শহর থেকে ইটালির কোঠা ছোট ছোট শহরে কেন বেশি দেওয়া হয়, আপনাদের প্রশ্ন। আর প্রশ্ন যে ভাইয়া, ইটালিতে ফ্লোসি ঘোষণা হওয়ার পরে নুলস্তা বেশিরভাগই কৃষি নুলস্তাগুলো আগে ওঠে, ছোট ছোট শহর থেকে নুলস্তার কোঠা বেশি মানে পড়ে, শ্রমিক বেশি আসতে পারে, এর কারণগুলো কি? হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব নুলস্তা সম্পর্কে, যে ছোট ছোট শহর থেকে নুলস্তা বেশি পরিমাণে বের হয় এবং এইসব ছোট ছোট শহরেই কোঠার পরিমাণটা বেশি থাকে, এটার কারণ, এবং কৃষি নুলস্তা তাড়াতাড়ি বের হয়ে পড়ে, এটার কারণ। তো প্রথমেই আমি আপনাদেরকে একটু বলি যে কৃষি নুলস্তা বেশি বের হওয়ার কারণ হচ্ছে, কৃষি নুলস্তা কিন্তু বেশি পরিমাণে চেক করার প্রয়োজন হয় না। বেশি পরিমাণে চেক করার বলতে বেশি চেকিংয়ের ব্যবস্থার দরকার হয় না। তার কারণ হচ্ছে কৃষি নুলস্তায় যারা আসে একটা সিজন, অর্থাৎ আপনি এখানে 6 মাস বা 9 মাসের ভিসা নিয়ে আসবেন, কৃষি ভিসা নিয়ে আসে এখানে একটা সিজন কাজ করবেন। আর এসব কাজগুলোর ক্ষেত্রে মালিকরা আপনাদেরকে নিজে এখানে আনবার পরে নিজেদের মাধ্যমে রেখে কাজগুলো করায়, কৃষি কাজগুলো। তো এই ক্ষেত্রে মালিকরা আগে থেকেই ডকুমেন্টসগুলো ক্লিয়ার করে রাখে এবং টোটালি সব কিছু ক্লিয়ার হওয়ার পরে তারা আবেদন করে এবং আপনাদেরকে এখানে নিয়ে আসে। আর এইটার কারণই হচ্ছে যে কৃষি নুলস্তাগুলো তাড়াতাড়ি বের হয়ে পড়ে, চেকিংয়ের বেশি প্রয়োজন হয় না। হয়তো দু চারটা নুলস্তা উঠতে দেরি হয় যাদের একটু প্রবলেম থাকে তাদের। আর স্পন্সরের ক্ষেত্রে আর ডোমেস্টিকের ক্ষেত্রে যদি আমি বলি, স্পন্সর যেটা সেটা একটু কঠিনভাবে চেক করা হয় এবং ডোমেস্টিক যেটা সেটাও। স্পন্সরের ক্ষেত্রে সব কিছু যাচাই বাছাই করে এভরিথিং ক্লিয়ার থাকলে তারপর নুলস্তা ওঠে, কিন্তু একটু দেরি করে। ডোমেস্টিকের ক্ষেত্রেও, তবে ডোমেস্টিকের মধ্যে কিন্তু কম্পিটিশান একটু বেশি, মানে নুলস্তার মধ্যে একটু কম্পিটিশানের মধ্যে পড়ে যায় বাংলাদেশ, যেহেতু 9000-এর কোঠা, 9000 সামথিং, তো সেক্ষেত্রে একটু মানে ইয়ের মধ্যে পড়ে যায়, কম্পিটিশানের মধ্যে পড়ে যায়, কারণ পরিমাণ কম, আবেদন হয় বেশি, এই কারণে আর কি।
তো কৃষি নুলস্তা আগে উঠবে, তারপরে হয়তো 15-20 দিন বা এক মাস বা এক মাসের ঊর্ধ্বে পরবর্তীতে ডোমেস্টিক এবং স্পন্সর ওঠে। স্পন্সর উঠবে, তারপর ডোমেস্টিক, এটাই হচ্ছে মূল বিষয়। আর আপনারা জানতে চেয়েছেন যে ছোট ছোট শহর মানে কোঠার পরিমাণ বেশি থাকে কি কারণে। এটা একমাত্রই মানে ইটালিয়ান গভর্নমেন্টই ভাগ করে রাখে যে কোন শহর কত কোঠা পাবে। এখন একটা ছোট শহরে যদি কৃষিকাজ বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওখানে কোঠার পরিমাণ একটু বেশি থাকবে। এক কথায় <clears throat> ইটালিতে যেখানে যেখানে যে যেই শহরে কাজের পরিমাণ বেশি ওইসব শহরে কিন্তু একটু কোঠার পরিমাণটাও বেশি থাকে। এখন ছোট শহরের ভিতরে কিন্তু এমন এমন শহর আছে একবারে ছোট, যেখানে 70টা, 50টা, 100টা নুলস্তা বা 100টা কোঠা পেয়ে থাকে। এসব শহরগুলো কিন্তু কাজ কম, মালিকের চাহিদা কম, এই কারণে এসব শহরে এইসব মানে কোঠার পরিমাণটা কম। আর বিভিন্ন শহর আছে, যেমন বড় শহরের ভিতরেও ছোট ছোট শহর আছে, যেমন মিলানোর পাশে বা তরিনোর পাশে বা নাপোলির পাশে বা রোম শহরের ভিতরে, মানে এইসব বড় বড় শহরের ভিতরেও এক একটা জেলা থাকে। এসব জেলা ভিত্তিক কিন্তু কিছু কিছু মানে এলাকা থাকে বড় বড়। আর এখানে চাষাবাদ হয়, যেমন কমলার বাগান, আপেল বাগান বা আঙ্গুর বাগান বা আলু ক্ষেত, টমেটো ক্ষেত বা আদার্স আরও যেসব ক্ষেত আছে, যেসব ফসল উৎপাদন হয়, এসব ক্ষেত দেখা গেল অনেক বড় বড়। তখন সেই ক্ষেত্রে কিন্তু ওইসব মানে ইয়েতে নুলস্তার সরি কোঠার পরিমাণ বেশি থাকে। আর সেইটা হচ্ছে কৃষি নুলস্তার পরিমাণ বেশি ওঠে এবং কৃষি শ্রমিকের কোঠাগুলো মানে বেশি থাকে। তার কারণ হচ্ছে কৃষির কাজের যে অ্যামাউন্ট মানে চাহিদা যেটা এই ইটালিয়ান মালিকদের বেশি পরিমাণের বা বড় অঙ্কের আর কি চাহিদা, সেই ক্ষেত্রে কৃষির পরিমাণ বা কৃষি শ্রমিক ইটালিতে বেশি নিয়ে আসে। আর স্পন্সরের ক্ষেত্রে খুব কম পরিমাণ নিয়ে আসে, তার মধ্যে আবার বন্টন হয় ওই 9000 শ্রমিক যেটা ডোমেস্টিক সেইটা। আর এখানে কম হওয়ার কারণ হচ্ছে ইটালিতে কিন্তু প্রচুর লোক আসে বিভিন্ন মাধ্যমে। ইটালিতে আসবার পরে তারা গ্রিন কার্ড যেটা আপনারা বলেন, আমরা বলি 2 বছরের কার্ড, এসব কার্ড যারা গ্রহণ করে তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি বলেন বা যেটাই বলেন এইগুলোতে কিন্তু কাজ করে আর কি। তো সেই ক্ষেত্রে এসব নুলস্তাগুলো মানে একটু কম ওঠে, মানে কোঠার পরিমাণ কম। আর কৃষির ক্ষেত্রে একটু বেশি। এটাই হচ্ছে মূল বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন ব্লগটি দেখে যে ছোট ছোট শহরে কী জন্য মানে নুলস্তার পরিমাণ বেশি থাকে বা কোঠার পরিমাণ বেশি থাকে। আর বড় বড় শহরে কিন্তু যেসব মেন মেন সিটি, ওইসব শহরে কাজের পরিমাণ হচ্ছে আপনাদের যেমন রেস্টুরেন্ট বা বিভিন্ন ধরনের মানে পর্যটক স্থানে বিভিন্ন ধরনের লোকজন লাগে। তো এইসব ক্ষেত্রে এইসব ট্যুরিস্ট পয়েন্টে বা রেস্টুরেন্ট বা আদার্স যেসব ইয়ে আছে, ওয়ে আছে, এইসবে একটু কোঠার পরিমাণ কম থাকে শহরের ভিতরে, আর বাইরের এলাকার ভিতরে একটু বেশি থাকে। কৃষিকাজের ক্ষেত্রে তাদের লোক প্রয়োজন হয়, এটাই হচ্ছে মূল বিষয়। তো সব জায়গাতেই লোক লাগে, শ্রমিক লাগে। পুরো ইটালিতেই আমি আসবার পর দেখতেছি যে প্রচণ্ড কাজ, কাজের কোনো কমতি নেই। যদি ডকুমেন্টস ক্লিয়ার থাকে তাহলে আপনি এখানে ভরপুর কাজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো ভিউয়ার্স, ব্লগটি যদি ভালো লাগে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।